নমস্কার বন্ধুরা, New Ranna Ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে সাজিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ হবে সুজির মঞ্জুরি। না, মধু মঞ্জুরি নয়, এ হবে সুজির মঞ্জুরি। তো চলো বন্ধুরা, দেখো আমার এই পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। খুব সহজেই খুব অল্প সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যায়। তো সুজির মঞ্জুরি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি। তো চলো প্রথমে আমি কড়া বসিয়ে কড়াটা গরম করে নিলাম। তার মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। তো ঘিটাকে আমি প্রথমে গরম করে নেব। তো ঘিটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব সুজি। তো ঘিয়ের সাথে সুজিটা এবার আমি ভাজি করে নেব। খুব বেশি লাল করে কিন্তু ভাজি করতে হবে না, সুজিটা একটুখানি গন্ধ ছাড়লেই কিন্তু সুজি ভাজি করলেই হবে, আর লাল করে ভাজি করতে হবে না। কিন্তু এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে করে সুজিটা জমাট বেঁধে না যায়। তো চলো সুজিটাকে এভাবে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে এই সুজিটাকে আমি ভাজি করে ফেলি। তো দেখো বন্ধুরা, সুজিটা কিন্তু ইতিমধ্যেই আমার ভাজি হরা ভাজি করা হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচের মতো চিনি। তো এর মধ্যে আমি দু চামচের মতো চিনি অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, চিনিটা আমি দিয়ে দিলাম। চিনিটা আবার সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো চিনিটা কিন্তু কম বেশি করা যেতে পারে, যে যার স্বাদ অনুযায়ী চিনি দিতে পারো। তো আমি দু চামচ দিলাম। আর এবারে আমি দিয়ে দেবো এক চিমটি লবণ। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, তো তার জন্য লবণ দিতে হবে। তো একটুখানি লবণ দিয়ে আমি সুজিটার সাথে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সুজিটার সাথে আমার লবণ চিনি ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। তো দুধ ছাড়া জল দিয়েও কিন্তু এটা করা যায়। তো দুধ দিলে ফ্লেভারটা ভালো আসে, তো তার জন্য আমি দিয়ে দেব দুধ। তো দুধটা দিয়ে এভাবে কিন্তু সুজিটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে করে সুজিটা জমাট বেঁধে না যায়। সুজিটা কিন্তু দুধ দেওয়ার পর জমাট গুটি গুটি হয়ে যেতে পারে, তো তার জন্য এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে করে সুজিটা জমাট বেঁধে না যায়। তো দেখো বন্ধুরা, সুজিটা কিন্তু একদমই জমাট বেঁধে যায়নি, খুব সফট হয়েছে আর খুব সহজেই কিন্তু ফুলেও গেছে। তো দেখো সুজিটা আমার কম মানে ফুলে গেছে। তো এবার সুজিটাকে আমি একটি শক্ত ডোয়ের মতো বানিয়ে নেব। তো তার জন্য এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো যাতে করে প্যানের গায়ে লেগে না যায়। তো এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে সুজিটার আমি একটি শক্ত ডো বানিয়ে নেব। আর যেহেতু সুজির মঞ্জুরি তৈরি হবে, সেহেতু এর মধ্যে দিয়ে দেব আর একটুখানি ঘি। তো ঘিয়ের ফ্লেভারটা হলে মানে খেতে ভালো হয়, তো তার জন্য আমি দিয়ে দেব আর একটুখানি ঘি। ঘিটা দেওয়ার পর সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর ঘিটা দেওয়ার কারণে কিন্তু সুজিটা প্যানের গায়ে লেগেও যাবে না, খুব সহজেই ডোটা তৈরি হয়ে যাবে আর প্যান থেকে উঠে উঠে আসবে। তো যতক্ষণ না পর্যন্ত প্যান থেকে উঠে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু সুজিটাকে এভাবে নাড়াচাড়া করতে হবে। তো দেখো বন্ধুরা, এমনি ইতিমধ্যেই কিন্তু আমার ডোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার এটাকে নামিয়ে নিই। তো দেখো সুজিটা আমার একদম ডোটা বানানো কমপ্লিট। তো চলো নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিই। তো চলো এটা ঠান্ডা হোক। আর এদিকে একটি কড়ার মধ্যে আমি দিয়ে দেব দুধ। তো এখানে আমি দু গ্লাস দুধ মানে পাঁচশো গ্রাম দুধ ব্যবহার করলাম। তো যতটুকু সুজি নিয়েছি সেটার মধ্যে পাঁচশো গ্রাম দুধ হলেই হবে। তো চলো প্রথমে আমি দুধটাকে একটুখানি গরম করে নিই। তো দুধটা আমার একটুখানি গরম হয়ে গেছে। আর সামান্য গরম হওয়ার পর এ থেকে আমি নিয়ে নেব চার হাতা দুধ। একটি বাটির মধ্যে আমি চার হাতা দুধ নিয়ে নিলাম। তো ছোটো হাতা বলে আমি চার হাতা নিলাম, বড় হাতা হলে দু হাতা হলেই হতো। তো চার হাতা দুধ আমি এর মধ্যে নিয়ে নিলাম আর একটি বাটির মধ্যে। আর এবার বাকি দুধটাকে জাল হতে দিয়েছি। আর এই বাটির দুধটার মধ্যে দিয়ে দেব তিন চামচ গুঁড়ো দুধ। তো লিকুইড দুধের মধ্যে যদি বন্ধুরা গুঁড়ো দুধ মেশানো যায় তাহলে দারুণ ফ্লেভার আসে, একটু মালাই মালাই ফ্লেভার আসে। তো তার জন্য গুঁড়ো দুধটা দেওয়া যায়। তো গুঁড়ো দুধ না দিলেও কিন্তু হয়। তো তাতে করে লিকুইড দুধটাকে একটু ভালো করে জাল করতে হবে। কিন্তু গুঁড়ো দুধটা দিলে ফ্লেভারটা ভালো আসে, তার জন্য গুঁড়ো দুধটা দিলেই ভালো হবে। তো এবার গুঁড়ো দুধটা আমি গুলে দিয়ে দিলাম। তো চলো দুধটা দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু দুধটাকে জাল করতে হবে। তো দুধটাকে আমি অনেকটাই জাল করব, তো তার জন্য আমি গ্যাসটাকে একটুখানি মিডিয়াম আঁচে রেখে এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো চলো দুধটা এবার জাল হতে থাক। আর এবার দেখি সুজিটা কতটা আমার ঠান্ডা হয়ে গেছে। তো সুজিটাকে কিন্তু আমি বেশি ঠান্ডা করব না, সুজিটাকে হালকা ঠান হালকা গরম অবস্থায় যাতে করে হাত দেওয়া যায় এরকম গরম অবস্থায় সুজিটাকে মাখ মেখে নেব। তাহলে কি হবে, সুজিটা মাখাটা সফট হবে আর সুজির যে মঞ্জুরিটা তৈরি হবে সেটা ফেটে ফেটে যাবে না। তো তার জন্য চলো এভাবে একটুখানি গরম অবস্থায় সুজিটাকে মেখে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু সুজিটা আমার মাখা হয়ে যাচ্ছে আর দেখতে কিন্তু বেশ সফট সফট লাগছে। তা এভাবে আমি সুজিটাকে অনেকক্ষণ রেখে মেখে নিচ্ছি। তো চলো সুজিটা আমি খুব ভালো করে একটুখানি মেখে নিই।
তো দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু সুজিটা আমার মাখা হয়ে গেছে। তো চলো, মাখা আমার কমপ্লিট। আর এবার হাতের মধ্যে আমি একটুখানি ঘি নিয়ে নিলাম। তো একটুখানি ঘি মেখে নিলে সুজিটা আর হাতের গায়ে লেগে যাবে না। তো এবার ছোটো ছোটো করে প্রথমে লেচি কেটে নিই। লেচি কেটে নিলে মঞ্জুরিটা বানাতে সুবিধা হবে, তো সমান মাপের হবে, তার জন্য ছোটো ছোটো করে সমান মাপের লেচিগুলো কেটে নিই। খুব সহজেই কিন্তু এই মঞ্জুরিটা বানানো যায়। বাড়িতে যদি হঠাৎ কোনো অতিথি আসে বা হঠাৎ করে কোনো রেসিপি তৈরি করতে হয় এই জাতীয় মিষ্টি রেসিপি, তাহলে এই রেসিপিটা খুব সহজেই বানাতে পারো বন্ধুরা। খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু এটা বানানো যায়। আর এইসব উপকরণ কিন্তু খুব মানে প্রায় সব বাড়িতেই থাকে, তাহলে এটা বানাতে খুব অসুবিধা হবে না আর খুব সহজে বানানো যায়। আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে একটি অভিনব একটি রেসিপি। তো চলো বন্ধুরা, কথা বলতে বলতে লেচি কাটা হয়ে গেছে, এবার মঞ্জুরিটা বানিয়ে নিই। তো দু হাত দিয়ে এভাবে রাউন্ড রাউন্ড করে প্রথমে গোল করে নেবে, আর এভাবে দু হাতের তালু দিয়ে এভাবে চাপা দিয়ে দেবে আর ধারগুলো এইভাবে মুড়ে দেবে। ব্যাস, রেডি হয়ে গেছে কিন্তু সুজির মঞ্জুরি। দেখো বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে এটা রেডি হয়ে গেছে। ভাবা যায় এত অল্প সময়ের মধ্যে এটা রেডি হয়ে যায়। তো এভাবে আবারও দেখিয়ে দিচ্ছি, দু হাতের দু হাতের তালু দিয়ে এভাবে রাউন্ড রাউন্ড করে গোল করে নেব প্রথমে। আর একটুখানি সুন্দর দেখার জন্য দু হাতের তালু দিয়ে এভাবে একটুখানি চ্যাপটা করে দিলেই কিন্তু রেডি আমাদের সুজির মঞ্জুরি। তো দেখো প্রথমে রাউন্ড রাউন্ড করে গোল করে নিচ্ছি, আর তারপর ধারগুলো এভাবে একটুখানি দিয়ে দিচ্ছি, মুড়ে দিচ্ছি, তাহলেই রেডি হয়ে গেছে সুজির মঞ্জুরি। তো চলো সমস্ত মঞ্জুরিগুলো বানিয়ে তোমাদের সামনে চলে আসছি। তো দেখো বন্ধুরা, সমস্ত মঞ্জুরিগুলো বানানো রেডি, একটাও কিন্তু ফেটে যায়নি বা ভেঙে যায়নি, খুব সুন্দর হয়েছে। তো চলো এবার দুধটাকে দেখি। তো দুধটা আমার দেখো বন্ধুরা কতটা বুঝতে পারছো জানি না, খুব ঘন কিন্তু হয়ে গেছে এবং কালারটাও একটু লালচে লালচে কালার হয়ে গেছে, খুব দেখতে খুবই সুন্দর লাগছে। তো এবার দুধের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। তো আমি এখানে চার হাতা চিনি, চার চামচ চিনি নিয়েছিলাম, তো সমস্তটা দেইনি, একটুখানি রেখে দিয়েছি। প্রায় তিন চামচের মতো চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো চিনিটা আমি দুধের গায়ে ভালো করে গুলে নিচ্ছি দুধের সাথে। আর এবার দিয়ে দেব একটুখানি লবণ। লবণটা দিতে হবে, তাহলে কি হবে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। তো তার জন্য দেখো বন্ধুরা একটুখানি লবণ আমি এর মধ্যে দিয়ে আবারও দুধটাকে লাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার এর মধ্যে দিয়ে দেব চারটি এলাচ। এলাচটা দিলে দুধের ফ্লেভারটা ভালো আসবে, তো তার জন্য দিয়ে দিচ্ছি চারটি এলাচ।
দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা ড্রাই ফ্রুটস। তো দেখো বন্ধুরা, দুধটা আমার কতটা ঘন হয়ে গেছে, তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। আর এবার দিয়ে দিলাম কিছুটা ড্রাই ফ্রুটস, যেমন কাজু বাদাম। তো এখানে কিশমিশও দেওয়া যায়, তো আমি শুধু কাজু বাদামটাই দিলাম। আর আগে থেকে কিছুটা কেশর কিছু দুধের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কেশরটা এবার দিয়ে দিলাম। কেশর কিন্তু দিতে হবে তেমন কোনো কথা নেই, কেশর দিলেও চলবে না দিলেও হবে। কেশরটা দিলে দুধটাকে একটু দেখতে ভালো লাগে আর এর কালারটা একটু চেঞ্জ হয় ততটাই, কিন্তু ফ্লেভার সেমই থাকে। কেশর না দিলে যেমন থাকে, কেশর দিলে সেম সেরকমই ফ্লেভার থাকে। তো কেশরটা দিলে একটু দেখতে ভালো লাগে। তো কেশর দেওয়ার পর আমার দুধটা কীরকম হয়েছে তোমাদের একটু দেখাই। দেখো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু লাগছে কেশরটা দেওয়ার পর দুধের মধ্যে খুব সুন্দর লাগছে। তো এবার সুজির মানে মঞ্জুরি বানানোর জন্য আমার দুধটা একদমই পারফেক্ট হয়ে গেছে। তো এবার একটি একটি করে সুজির মঞ্জুরি এর মধ্যে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, দুধটা কিন্তু আমার খুব সুন্দর লাগছে দেখতে। তো এবার সুজির মঞ্জুরিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে করে। তো কিছুটা দেওয়ার পর হালকা করে আমি নিচ থেকে নাড়া দিয়ে নেব, যাতে করে মঞ্জুরিটা মানে কড়ার গায়ে লেগে না যায়। তো এবার আবারও বাকি মঞ্জুরিগুলো দিয়ে দেব। তো বাকি সমস্ত মঞ্জুরিগুলো আমার এভাবে একে একে করে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব, খুব বেশি নাড়াচাড়া করে নেব না, তাহলে ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তো এবার দুধের সাথে মঞ্জুরিটাকে আমি ভালো করে একটুখানি জাল করে নেব। তো চলো দেখিয়ে দিই তোমাদের জাল হওয়ার পর কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু দুধটা জাল হয়ে গেছে। তো সুজির যে মঞ্জুরিগুলো এভাবে কিন্তু খুব সুন্দর করে ফুলেও গেছে, আর দুধটাও কিন্তু আমার যথেষ্ট ঘন হয়ে একটু ক্ষীরের মতো হয়ে গেছে, আর দেখতে কিন্তু দারুণ লাগছে। তো আর কিন্তু জাল করতে হবে না, এই অবস্থায় আমি গ্যাসটাকে অফ করে এবার সার্ভ করে নেব। তো দেখো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে সুজির মঞ্জুরি। তো এবার এভাবে সার্ভ করে নেব। তো একে একে প্লেটের মধ্যে আমি সমস্ত মঞ্জুরিগুলো নিয়ে নেব। তো চলো সমস্ত মঞ্জুরিগুলো এভাবে প্লেটের মধ্যে নিয়ে নেব। আর দেখো খুব কিন্তু সুন্দর লাগছে দেখতে, একটি লোভনীয় ব্যাপার, দেখলেই মনে হবে না জানি কত কিছু দিয়ে বানানো হয়েছে, কিন্তু না বন্ধুরা, খুব অল্প উপকরণ দিয়ে খুব সহজে বানানো হয়েছে। তো এভাবে সমস্ত মঞ্জুরিগুলো দিয়ে উপর থেকে এভাবে ক্ষীরটাকে দিয়ে দেব, তাহলে দেখতে আরও ভালো লাগবে।
তো এবার একটি একটি করে কাজু বাদামের উপর দিয়ে দেবো যাতে করে দেখতে ভালো লাগে। আর এভাবে সার্ভ করে দিলে মানে খাওয়ার আগে দেখেই কিন্তু মন ভরে যাবে, খেতে তো দারুণ লাগবেই, দেখলেই কিন্তু জিভে জল আসবে বন্ধুরা। আর একবার খেলে বারবার খেতে ইচ্ছেই করবে। আর দেখো একটুখানি কেশরও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে করে দেখতে আর একটু সুন্দর লাগে। তো কেশর না দিলেও হয়, তো কেশর আমি এভাবে দিয়ে দিলাম, দেওয়া দিয়ে একটুখানি ডেকোরেট করে দিলাম একটুখানি সুন্দরের জন্য। তো দেখো বন্ধুরা আমার সাজানোটা কেমন হয়েছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আর দেখতে কেমন হয়েছে। আর দেখতে যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। তো আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই। ধন্যবাদ।